হাডুডু ছত্রিশ।
আবারও রিয়াদুল দর্শক রেড দিচ্ছে এই মুহূর্তে, দেখা যাক কি হয়।
পয়েন্ট লেভেল প্রিয় দর্শক, পয়েন্ট কিন্তু লেভেল।
রেড দিচ্ছে দর্শক রিয়াদুল। দ্বিতীয় অর্ধের খেলা চলছে এই মুহূর্তে দর্শক দেখতে পাচ্ছেন রিয়াদুলের রেড নিচে গিয়ে হেলু দুলে রেড দিয়ে রেড দিয়ে যাচ্ছে ওই রিয়াদুল। পাগলা জনি রয়েছে, ওপাশে রয়েছে নাসির, মাঝ মাঠে কিন্তু রুবেল রয়েছে। দর্শক ধরার জন্য প্রস্তুত, দেখা যাক দুর্দান্ত একটি ম্যাচ হতে যাচ্ছে। আকিদুল ইসলাম গোল হয়েছে নাকি? এটা আকিদুল, এটা হচ্ছে পয়েন্টের খেলা, ইকুয়াল পয়েন্টে রয়েছে দুই দলই। দেখা যাক রেফারি কি সিদ্ধান্ত দেয়। পুনরায় রেড দিতে হবে রিয়াদুলকে। সুন্দর একটি সিদ্ধান্ত।
বা ধাক্কাধাক্কি করেন না এখানে,
রকি মজুমদার ধন্যবাদ, কমেন্ট করুন এবং শেয়ার করুন।
ধাক্কা ধাক্কাধাক্কি করেন না, জায়গা রয়েছে কিন্তু ওপাশে পিছনে যথেষ্ট।
ইয়াসিন মোল্লা ভালোবাসা অবিরাম। রেড দিচ্ছে আবারও কিন্তু রিয়াদুল। দেখা যাক দ্বিতীয় অর্ধের খেলা চলেছে কিন্তু দর্শক পয়েন্ট তালিকায় সমানে সমান। দেখা যাক কে জিতবে কে হারবে সেটা দেখার অপেক্ষায়। ফাইনালে খেলতে পারবে কোন টিম?
পয়েন্ট মাইজপাড়া ইজি বাইক দুই,
মাইজপাড়া ইজি বাইক দুই পয়েন্ট নিলেন, মাঝ মাঠে ঢুকে পড়েছে কিন্তু এই দল। আর সাব্বির আলী ভাই ধন্যবাদ। এরশাদ ধরেছিল কিন্তু এবার না, ফসকে গেলেন ইগল। এবার
কিন্তু ধরে রাখছিল ব্যাক বলও না।
না ভাই
পয়েন্ট বলরামপুর দুই,
বাপ্পি দর্শক যাচ্ছেন বাপ্পি। আসিফুর ভাই ধন্যবাদ। Rocky Majumdar X X X X X X X X Ferdous Miskat পাগল নাকি আপনি? কাকে বললেন ভাই? এম রেজাউন এবং বাপ্পি টাইগার আবারও ট্যাকেল, নো ট্যাকেল না, পয়েন্ট নিলেন বাপ্পি, চার পয়েন্ট নিলেন ইজি বাইক, চারটি পয়েন্ট নিয়ে নিলেন কিন্তু বাপ্পি টাইগার, টাইগার বাপ্পি।
পয়েন্ট মাইজপাড়া ইজি চার,
দেখা যাক কি গেল আবারও, এবার কিন্তু সোহেল দুর্দান্ত ট্যাকেল, মাজা ধরে রেখে দিল Sohel. What a tackle by Sohel. তিন point
point Maijpara তিন, সুন্দর খেলা।
এই মুহূর্তে এগিয়ে রইল মাইজপাড়া ইজি বাইক সমিতি। এবারে কিন্তু টাইগার বাপ্পি যাচ্ছেন, জিহাদ ভাই দেখছেন, নাসিম ভাই দেখছেন। ও my goodness, সুন্দর খেলা হচ্ছে ভাই। মোবাইল একটু নিচে করে দেন আপনি, ওই যা ভিডিও করছেন কি আর ওই এই খোপতে ধরেন, এই ওই খোপতে ধরেন।
এই মাথা জন্য আসছে না
আবার কিন্তু টাইগার বাপ্পি দেখা যাক ঢুকে পড়েছে মাঝ মাঠে,
বাপি দা ঘূর্ণি দিলেন কিন্তু সেই ঘূর্ণি বাপি দেখছেন
দেখা যাক পা কিন্তু পাকিয়ে দিয়েছে মাঝ মাঠে এবং ইগল বরাবর, সরি রুবেল বরাবর কিন্তু পা চালিয়েছিল বাপ্পি। এবার কি পারবে রুবেল ওই বাপ্পি টাইগারকে পরাস্ত করতে? কে ধরবে, পাগলা জনি, নাসির নাকি রুবেল?
হ্যাঁ ভাই আজকে আছি ভাই।
দেখা যাক। জান পাখি খেলা হচ্ছে বুড়ামারা মাইজপাড়া নড়াইল। প্রথম সেমিফাইনালে দ্বিতীয় অর্ধের খেলা চলমান। পয়েন্ট তালিকা এই মুহূর্তে শীর্ষে রয়েছে কিন্তু ইজি বাইক সমিতি মাইজপাড়া। দেখা যাক, সময় শেষ, ফিরতে হবে টাইগার বাপ্পিকে। কোনো পয়েন্ট আনতে পারলেন না দলের পক্ষের হয়ে টাইগার বাপ্পি।
ইয়াসিন
এবার যাবে চাচ্ছেন ইয়াসিন আরাফাত, দেখা যাক।
সমিতি টিম ম্যানেজারদের দায়িত্বে যিনি রয়েছেন আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা অবশ্যই মানসিকভাবে প্রস্তুত থাকবেন।
ভাই জিহাদ ভাই পঞ্চান্ন, ধন্যবাদ। একটু শেয়ার করে দিন, পাঁচশো প্লাস দর্শক হয়ে যাক। সাব্বাস মামু, ধন্যবাদ।
প্রিয় দর্শক কাইবি খেলায় দেখতেই ভালো অসংখ্য খেলা
সৌরভ মজুমদার ভাই, সবাই একটু শেয়ার করে দিবেন। সোহেল আলম, মিলন শেখ ভাই, এবং ধরেছিল দেবু নাকি নামটাই আমার মনে থাকে না সেই খেলোয়াড়টার।
পয়েন্ট বলরামপুর চার।
আমিনুল ইসলাম নয়ন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? সৌরভ মজুমদার ভাই আবারও রেড রেড নিয়ে যাবে রিয়াদুল। কাজী মাসুদ রানা, আপনার জন্য দোয়া রইল, আপনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং দোয়া, কৃতজ্ঞতা, ভালোবাসা সবকিছুই রইল সকল ইছামতি টিভি নড়াইল ফেসবুক পেজের দর্শকদের জন্য। জান পাখি, তুহিন ভাই কি আইছে? হ্যাঁ ভাই আইছে, চলে আসে নড়াইলের ভাষায়। তুহিন ভাই তো আইছেই, সাথে আরো আরো আছে। রিয়াদুলের রেড পয়েন্ট নিয়ে আসলেন কি? ধন্যবাদ ইয়াসিন ভাই, সাদ্দাম আমার সাদ্দাম শেখ সাইম, ধন্যবাদ সাদ্দাম সাদ্দাম।
কথা বলি
আবারও কিন্তু ইয়াসিন আরাফাত, আমিরুল ইসলাম নয়ন, ধন্যবাদ। মিলন শেখ সিঙ্গাপুর থেকে দেখছেন, সৈয়দ আব্দুল্লাহ, মাহফুজুর রহমান ভাই, ফুলপুরের কিং কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ফুলপুরের কিং রকি মজুমদার, সৈয়দ আব্দুল্লাহ বিন বেলাল আমাদের প্রিয় খেলোয়াড় বুলেট আনিস ভাই লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। নাম সাদ্দাম, ও ধন্যবাদ আনিস ভাই। আমি আসলে আমার মনে থাকে না এই খেলোয়াড়টার নাম। যাই হোক, অসংখ্য ধন্যবাদ, অনেকেই জানিয়েছেন কমেন্ট করে সাদ্দাম ভাইয়ের কথা। কেচার ভালো কেচার, তিনি ভালো কেচার, ভালো ধরে। যাই হোক, ইয়াসিন আরাফাতের আবেদন।